বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্যে ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী একটা টুইট করেছেন। সেই টুইটটা নিয়ে একটু কথা বলতে চাই। এটা সিগনিফিক্যান্স কি, বা এটা নিয়ে বিএনপির বিরোধীরা এখন পর্যন্ত অন্তত তেমন উচ্চবাচ্য করেনি, কিছু উচ্চবাচ্য তো করার কথাই ছিল, কি করতে পারতো সেটা নিয়ে কথা বলবো। তার আগে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে একটু কথা বলা দরকার। আমরা গতকাল পর্যন্ত যতটা জানলাম, বিএনপির পক্ষ থেকে ডক্টর জাহিদ হোসেন ব্রিফিং করেছেন। তিনি বেশ ভালো, মানে তুলনামূলকভাবে ওনার আগে চেয়ে বেটার অবস্থার কথা বলেছেন। অন্তত যে গুজবগুলো ছড়িয়ে পড়েছিল সেগুলো সঠিক নয়, তার শরীরে ঔষধ কাজ করছে এরকম তথ্য আমরা পেয়েছি। এগুলোই হলো অফিসিয়াল জায়গা। প্রথম আলো একটা রিপোর্ট গতকাল বেশ রাতে আপলোড করেছে, সেখানে দেখা গেছে তার খুবই ভাইটাল কিছু অর্গান, লিভার, কিডনি, হার্ট, এগুলো কোনোটা ভালো কাজ করছে তো কোনোটা ভালো কাজ করছে না, লাং ওনার ইনফেকশন আছে এরকমও জানা যায়। তো ফলে যেটা হয়, আমি এক তো উনি খুবই ফেটাল কিছু ডিজিজ আক্রান্ত আছেন, তার উপরে তার বয়স হয়েছে, মানে বয়স হয়ে গেলে তখন যে কোনো ক্ষেত্রেই সমস্যা, মানে ইটসেলফ একটা প্রবলেম, একটা ডিজিজের মতো, অনেক চিকিৎসা করলেও সেই জিনিসটা ঠিকঠাক মতো কাজ করে। তারপরে যেটা সবচেয়ে আসার কথা সেটা হচ্ছে তার শরীরে ঔষধের রেসপন্স তৈরি হচ্ছে। আমি আবারও বলছি, প্রায়ই বলছি ওনাকে নিয়ে কথা বলার সময়, তার জন্য আমরা প্রার্থনা করব, তাকে আমরা আমাদের মধ্যে আরও অনেকগুলো দিন চাই। যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, যেটা আসলে রাজনৈতিকভাবে আজ না হলেও ভবিষ্যতে একটা সিগনিফিক্যান্ট বিষয় হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদী একটা টুইট করেছেন দুদিন আগে। অন্যান্য ইস্যু নিয়ে, সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে এটা নিয়ে কথা বলা হয়নি। বাংলাদেশে হাই কমিশন আছে, তারা এটাকে বাংলা করে বলছেন এভাবে: বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে গভীরভাবে উদ্বিগ্ন বোধ করছি। দীর্ঘ অনেক বছর ধরে তিনি বাংলাদেশের জনজীবনে অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্য লাভের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। আমরা যেভাবে পারি আমাদের পক্ষ থেকে সম্ভাব্য সকল ধরনের সহায়তা প্রদানের জন্য ভারত প্রস্তুত। মানে খুবই খুবই কর্ডিয়াল ভাষা আমি বলবো। আমি আবারও যদি পড়ি, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে গভীরভাবে উদ্বিগ্ন বোধ করছি। দীর্ঘ অনেক বছর ধরে তিনি বাংলাদেশের জনজীবনে অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্য লাভের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। আমরা যেভাবে পারি আমাদের পক্ষ থেকে সম্ভাব্য সকল ধরনের সহায়তা প্রদানের জন্য ভারত প্রস্তুত। খুবই কর্ডিয়াল হওয়ার একটা সমস্যা আছে। শেখ হাসিনা পরবর্তী, মানে পতনের পরবর্তী সময়ে যৌক্তিকভাবেই ভারত নামটা বাংলাদেশের একেবারে পাল্টা প্রতিক্রিয়ার জন্য রেডি হয়ে যায়। শেখ হাসিনার সময় থেকেই ভারতের প্রতি আমাদের রাগ, ক্ষোভ, সেটা একসময় ঘৃণায় পরিণত হয়। এটাও যৌক্তিক কারণে বাংলাদেশের গণতন্ত্রের যে ডিজাস্টার হয়েছে, বাংলাদেশকে যে একটা কলোনিতে পরিণত করা হয়েছে, এটার মূল দায় শেখ হাসিনার, কারণ উনি এই মাটির মানুষ এবং উনি এই কাজটা করেছেন। আমাদের মূল এক্সপেকটেশন তার জায়গায় থাকার কথা ছিল।
কিন্তু একই সাথে সাথে যেহেতু ভারত এই কাজটা করেছে, তাকে এইভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করেছে, ফলে যে কোনো অন্যায় শেখ হাসিনা করুক, সেটা দুর্নীতি, সেটা মানবাধিকার লঙ্ঘন, যাই করুক না কেন, মানুষ তার সাথে ভারতকে রিলেট করেছে। ফলে সে ভারত যখন কারো ব্যাপারে খুবই কর্ডিয়াল অ্যাটিটিউড দেখায়, সেটা রাজনৈতিকভাবে একটা অস্ত্রে পরিণত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। মানে এই প্রশ্ন কেউ করেই ফেলতে পারেন। আমি ধারণা করি এটা বেগম খালেদা জিয়া এতটা সিরিয়াসলি অসুস্থ না হলে এটা বলাই হতো, এটা ব্যবহার করাই হতো, সেটা হতো মানে খুব সিম্পলি বলে দেওয়া ভারতের খপ্পরে পড়ে গেছে, ভারতের কোলে উঠে গেছে, এই ধরনের মন্তব্য, এই ধরনের ন্যারেটিভ এর আগেও আসলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি অনুমান করি এই স্টেটমেন্টটাও এই ন্যারেটিভের পার্ট হিসেবে সামনে আসবে, আমরা নিশ্চিত থাকতে পারি। কারণ একটা গ্রুপ আছেন, জামায়াত ইসলামী তো আছেই, এর বাইরে কিছু দেশের বাইরে থাকা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এই ন্যারেটিভ মাঠে ছাড়ার চেষ্টা করেছে যে বিএনপি ভারতের সাথে ডিল করে ফেলেছে, এর নানা রকম যুক্তি তারা দেওয়ার চেষ্টা করছে। যখন বিএনপি নির্বাচন চাইছিল, আমি একটু পেছনে যাই, বিএনপি যখন নির্বাচন চাইছিল বারবার, তখন বলা হচ্ছিল এটা ভারতের সাথে অ্যালাইন হয়েছে, কারণ ভারত নির্বাচন চায়। আমি নিজে নির্বাচনের কথা বলে আমি ভারতের দালাল হয়েছি। সুতরাং এটা একটা খুব কমন কারণ, মানে যাই হোক না কেন বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলে, বলবেই, কারণ বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের হেড ছিলেন। বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলবে, বিএনপি প্রতিষ্ঠাতাদের মধ্যে বহু রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আছে। আর খুব স্বাভাবিকভাবে বিএনপি এখন মুক্তিযুদ্ধ ইস্যুটাকে আরও বেশি আনবে তার পলিটিক্যাল প্রয়োজনে। সব কিছুই পলিটিক্যাল হিসেব নিকাশ করবে রাজনৈতিক দল। বিএনপির এখন এই মুহূর্তে প্রধান যে কম্পিটিটর সেটা জামায়াত ইসলামী, তার অত্যন্ত অন্ধকার একটা জায়গা আছে মুক্তিযুদ্ধে, সুতরাং বিএনপি টানবে। কিন্তু যখনই মুক্তিযুদ্ধের কথা বলা হয় তখনই ওই মানুষগুলো বলতে শুরু করে এটা তো আওয়ামী ন্যারেটিভ, এটা তো ভারতের ন্যারেটিভ। আমরা বহুবার বলেছি আওয়ামী মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ সেটাকে আমরা ডিসওন করি, সেটাকে আমরা কোনোভাবেই গ্রহণ করি, এটাকে আমরা ফেলে দিই। কিন্তু মুক্তিযুদ্ধ ঘটেছে এই দেশে, আমাদের সবচেয়ে বড় জাতীয় অর্জন, সেটা নিয়ে কথা বলা হবে, বলতে হবে। এবং সেই সময় যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে পলিটিক্যালি এবং কোলাবোরেট করে পাকিস্তান মিলিটারির সাথে, এইগুলো গর্হিত অন্যায়গুলো নিয়েও কথা বলতে হবে। যাই হোক, ওটা ভারত হয়ে গেল। এখন এই জিনিসটা ছেড়ে দেওয়া হবে? নরেন্দ্র মোদী এত কর্ডিয়ালি বেগম খালেদা জিয়া সম্পর্কে এভাবে বলছেন, তো বিএনপি তো ভারতের কোলে উঠে গেছে বলার আরেকটা মোক্ষম মৌকা পাওয়া গেছে, যদিও সেই ব্যাপারটা ব্যবহার করা এখনও হয়নি। আবারও বলছি, এটা হবে। এটা বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ আছেন, এই কারণে ফর the time being ছাড় দেওয়া হচ্ছে। আর এই প্রসঙ্গে তো একটা কৌশল করা হচ্ছে, এটা একটু বিস্তারিত কথা বলবো। বেগম খালেদা জিয়াকে যথেষ্ট উঁচুতে তুলে দিয়ে যেন তারেক রহমানকে আক্রমণ করার এবং খাটো করে তুচ্ছ তাচ্ছিল্য করার একটা প্রবণতা আছে এই গ্রুপটার। ফলে এই মন্তব্যটা, মোদির এই মন্তব্যটা নিয়ে ফর the timing তারা কিছু করেননি। কিন্তু আমরা এই মন্তব্যটাকে আসলে কীভাবে পাঠ করব সেটা খুব জরুরি। খেয়াল করে তিনি তার সব রকম সাহায্য সহযোগিতা করার কথা বলছেন স্টেটমেন্টে, এবং রিসেন্ট সময় আমরা বলবো বাংলাদেশ সরকারের সাথে রিসেন্ট সময় না, ইনফ্যাক্ট সমস্যাটা অ্যাকিউট অবস্থা একটু কাটলেও রিসেন্ট সময় একটু এটা সংকটটা কমেছে, কিন্তু এই সরকারের সাথে সম্পর্ক ভালো না।
একটা নির্বাচন এগিয়ে আসছে এবং পপুলার পারসেপশন হচ্ছে সেই নির্বাচনে বিএনপি নির্বাচিত হবে। ভারত এই স্টেটমেন্টের মাধ্যমে আমি মনে করি ন্যূনতম হলেও সে কিছুটা বাস্তবতার জ্ঞান আমাদের সামনে দেখাচ্ছে। বিএনপি যদি ক্ষমতায় আসতে পারে, বিএনপির সাথে কিছুটা হলে সুসম্পর্ক তৈরি করা দরকার। বিএনপির সাথে আসলে সুসম্পর্ক তৈরির চেষ্টা ভারতকেই করতে হবে, কারণ এই যে শেখ হাসিনাকে ক্ষমতা অন্যায়ভাবে রাখার সবচেয়ে বড় মাসুল বিএনপি দিয়েছে। কারণ রাজনৈতিক দলের ক্ষেত্রে বলছি, জনগণ তো দিয়েছেই, রাজনৈতিক দলের ক্ষেত্রে হলো তার ক্ষমতায় যাওয়ার কথা ছিল, সে একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়াই তার কাজ। শুধু সেটা না, এই যে ক্ষমতায় যেতে পারলো না তাতে শেষ হয় নাই, শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে অকল্পনীয় অত্যাচার বিরোধী দলের উপরে করেছে, তার মধ্যে এটা প্রায় শতভাগই হয়েছে বিএনপির উপরে। সুতরাং বিএনপির সাথে ভারতের একটা খুবই নেগেটিভ অবস্থা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভারতের এই চেষ্টা করতে হবে এটা মোটামুটি একটা ওয়ার্কিং রিলেশনশিপের পর্যায়ে নিয়ে যাওয়ার। আর বিএনপির মতো দলেরও যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি করা হয়েছিল সেটা না, এই ইন্টারন্যাশনাল রিলেশনসের ক্ষেত্রে। আর ভারতের সাথে তো আমাদের জিওপলিটিক্যাল হিসাব আছে, কারণ আমরা পজিশনগত কারণেই আমরা পরস্পর পরস্পরের জন্য ইম্পর্টেন্ট। সো এই জিওপলিটিক্যাল কারণে তাদের মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ লাগবে এবং আমরা প্রায় বলি এটা, এই সরকারের শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের এই সরকার যে বেঞ্চমার্ক তৈরি করেছে, ভারতের সাথে শত্রুতা করতে হবে না, ডক্টর ইউনূস কোনো শত্রুতার কাজ করেননি, কিন্তু মাথা উঁচু করে মেরুদণ্ড শক্ত করে নিজের স্বার্থের ব্যাপারে আলাপ আলোচনা করা, এটা আমাদের করে যেতেই হবে। সো বিএনপি সেটা করতে হবে, কিন্তু ভারতের দিক থেকে আমরা এই অ্যাটিটিউড দেখছি যে ভারত এনগেজ করতে চায় বিএনপির সাথে, ভারত বিএনপির সাথে কাজ করতে চায়। দীর্ঘদিন আমরা খেয়াল করেছি চায়না এই কাজটা খুবই কর্ডিয়ালি করার চেষ্টা করেছে, কারণ বেগম জিয়ার চিকিৎসার জন্য চাইনিজ একটা টিমও এসে হাজির হয়েছে আমরা দেখেছি। শুধু সেটা না, বিএনপির বহু নেতা চায়নাতে গেছেন, চাইনিজ অ্যাম্বাসেডার বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন একাধিকবার, সিনিয়র নেতাদের সাথে কথা বলেছেন। আর শেখ হাসিনার মানে পরবর্তী দিকে 2018 নির্বাচন বা তারপরের পুরো সময় আমরা চায়নাকে দেখেছি যে শেখ হাসিনার দাবেদারি করতে, সেই জায়গা থেকে তারা বাস্তবতা বুঝে এদিকে আসছে। ভারত দেরিতে হলেও আমি ধারণা করি যে তারা এই চেষ্টাটা করছে বা করবে। এটুকু বলে শেষ করি, প্রায় বলি কথাটা, বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হওয়া, মুখে যাই বলুক না কেন, ভারতের জন্য সবচেয়ে সুবিধাজনক। আর সেটা যদি না হয়, সে একটা নির্বাচিত সরকার আপাতত চায়। এর মানে এই না সেই সরকারটাকে সে হাসিনা বানাতে পারবে। কেউ কেউ বলবে নির্বাচিত সরকার চায় মানে হলো আবার সেই সরকারটা হাসিনার মতো হয়ে যাবে। না, নির্বাচিত সরকার চায় কারণ এই সরকারের সাথে ভারতের যথেষ্ট খারাপ সম্পর্ক হয়ে গেছে। আর যেহেতু সরকারের একটা টেনিয়র আছে, এটা অল্প সময় শেষ হবে, ভারত আর এই ব্যাপারে কাজ করতে আগ্রহী না। এবং ভারতের অনেকে বলতে দেখেছি, এটাও সঠিক কথা, সেটা হচ্ছে এই সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার আছে, একটা উপদেষ্টা পরিষদ আছে, দীর্ঘ সময় স্টুডেন্টরা, কোঅর্ডিনেটররা বেশ পাওয়ারফুল ছিল, মিলিটারি পাওয়ারফুল আছে, একটা মেইন সেন্টার, সিদ্ধান্ত সঠিক হোক ভুল হোক একটা নির্দিষ্ট জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এটা না হলে একটা সরকারের সাথে কাজ করা খুবই টাফ। সো ভারত আগামী নির্বাচনে বাস্তবতা বুঝতে পারছে, আমরা এটাকে welcome করতে চাই এবং বিএনপিরও উচিত হবে, মানে জামাত যে ক্ষমতায় আসে সে টাইপের কথা বলতে প্রস্তুত নই, জামাত ক্ষমতায় আসছে না, বিএনপি ক্ষমতায় যাবে যদি নির্বাচনটা ফেয়ার হয়, ঠিকঠাক মতো হয়। সেই বিএনপিরও উচিত হবে ভারতের সাথে একটা working relationship as early as possible establish করা এবং অবশ্যই সেটা দেশের স্বার্থ, দেশের মর্যাদা বিকিয়ে দিয়ে না। এই সচেতনতা আমি বিশ্বাস করি বিএনপি নেতৃত্বের আছে।